ওয়েদারটা খুব সুন্দর বলো। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা আজকে ঘুরতে বেরিয়ে গেছে অনেকদিন পর অবশ্য। আর আসলে ঘরে একটু কাজকর্ম অনুষ্ঠান ছিল, তো জানেন সবাই দেখেছেন, যার জন্য কাজকর্ম ছিল বলে খুব একটা বেরোতে পারিনি। তো হয়ে গেছে, আর একটু বাকি আছে, ওটা কোনো ব্যাপার নেই, হয়ে যাবে। আর আপনাদের সব যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটু ঘুরতে বেরিয়ে গেছি, ভালো লাগবে অনেক, মানে এনার্জিটা আরও বেশি পাবো কাজ করার। সঙ্গে থাকুন, আমি যদি কিছু মানে নতুন কিছু দেখাতে পারি। দেখুন দেয়ালটা কি সুন্দর লাগছে, এই দেয়ালটা কতটা উঁচু করে দিয়েছে। ওই দেয়ালটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম আর কি। মাথা থেকে মাথা নিম পাতাগুলো কি সুন্দর লাগছে দেখো।
হুম হুম হুম
এখন সব গাছে কচি কচি পাতা বেরিয়েছে, ফুল হচ্ছে, তাই না?
হুম।
চল আর দেরি করবো না।
আমাদের জবা গাছে ফাগুন লেগেছে, পুরো লাল হয়ে আছে চারিদিকে, ফুলে ফুলে, একবারে ভিতরে বাইরে চারিদিকে জবা ফুল লাল হয়ে গেছে, যেন ফাগুন লেগেছে। ফাগুন শেষ হয়ে গেছে, চৈত্র পড়ে গেছে, তাও জবার বাহার দেখো চারিদিকে একদম, একবারে সে বাইর থেকে এই পর্যন্ত। সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। ওম হে মা সন্তোষী মা। সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি। কড়াই তেল দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ডাঁটা সয়াবিন আর যে আলু সিদ্ধ করে রেখেছি, হ্যাঁ, এটা পোস্ত দিয়ে করবো।
হুম হুম, আচ্ছা ঠিক আছে।
জিরে দিয়ে দিলাম, এটাকে ভেজে নেবো, সব সিদ্ধ করা। তারপরে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবারে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, দিলাম। একটু দিয়ে দিলাম। এইটা কিন্তু শুকনো লঙ্কা দিয়ে আজকে বেটেছি, বুঝলে?
হুম
আজকে শুকনো লঙ্কা দিয়ে পোস্তটা বেটেছি।
পোস্ত দিয়ে দিয়েছো, তাহলে এটার নাম দিচ্ছ সজনে ডাঁটা পোস্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার কি?
কমপ্লিট। আচ্ছা ঠিক আছে, দারুণ হয়েছে কালারটা। আজকে সন্তোষী মায়ের নিরামিষ থালি।
হ্যাঁ, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছেন। আর যেহেতু শুক্রবার সন্তোষী মায়ের পুজো টুজো করেছি,
কতগুলো হয়, খেতে খুব টেস্টি হয়।
ঠাকুরের, হ্যাঁ
এটা ঠাকুরের ভোগের মতোই লাগে।
হ্যাঁ, এই তো সোমবার শুক্রবার এটা একই তো জিনিস বন্ধুদের বলি।
না, ভালো হয়েছে, সব পদে খুব সুন্দর হয়েছে,
হুম হুম, গরম আছে দেখবে, গরম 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 তুলে দিয়েছি। সব ঠিকঠাক আছে তো?
একদম ভালোই হয়েছে।
ঠিক আছে, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছেন।
খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ, আর যেহেতু শুক্রবারে সন্তোষী মায়ের পুজো টুজো করি আর নিরামিষই রান্না করি, সেটা তো সবাই জানে শুক্রবার আর সোমবার।
হুম।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু যারা, তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আর কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার আসছি। ঠিক আছে, টাটা, বাই বাই।